প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনার বেগুন গাছে প্রচুর ফল পাওয়ার জন্য কি করতে হবে, অর্থাৎ বেগুন গাছে ফুল আসছে না, ফল হচ্ছে না, তো আমাদের কি করণীয় এ বিষয় নিয়ে। বন্ধুরা, আপনারা যারা নতুন আমাদের এই চ্যানেলে তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, বেগুন গাছে প্রচুর ফুল আসার জন্য বিশেষ করে ফসফরাস, পটাশিয়াম সমৃদ্ধ সার এবং বোরন সার স্প্রে করা খুবই জরুরি। এছাড়া অক্সিন হরমোনের ব্যবহার করা যেতে পারে, যা ফুল ও ফলের পরিমাণ বাড়াতে সাহায্য করবে। ফুল আসার পর থেকে প্রতি 10 থেকে 15 দিন পর পর প্রতি লিটার পানিতে 10 গ্রাম পটাশ এবং 5 গ্রাম বোরন মিশিয়ে স্প্রে করতে পারেন। চারা রোপণের 4 এবং 8 সপ্তাহ পর প্রতি গাছে প্রায় 0.5 টেবিল চামচ ইউরিয়া সার প্রয়োগ করতে পারেন। তবে অতিরিক্ত ইউরিয়া সার প্রয়োগ করলে পাতা বেশি বৃদ্ধি পায় এবং ফুল ও ফল কমে আসে, তাই পরিমাণ মতো দিতে হবে। গাছের বৃদ্ধি ও ফুল ভালো হওয়ার জন্য ডিএপি, পটাশ, জিপসাম, দস্তা ইত্যাদি সার সঠিক পরিমাণে ব্যবহার করা উচিত। এছাড়া আপনারা হরমোন ব্যবহার করতে পারেন, অক্সিন হরমোন। অক্সিন হরমোন বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে এবং গাছের ফুল এবং ফলকে উন্নত করতে পারে। ফ্লোরা বা মিরাকুলারের মতো উদ্ভিদ বৃদ্ধি নিয়ন্ত্রক হরমোন ব্যবহার করা যেতে পারে, যা ফুল আসার প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। তা এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আপনাদের গাছের কি প্রয়োজন সেগুলো আপনারা জেনে বুঝে এটি ব্যবহার করবেন এবং এই হরমোনগুলো ব্যবহার করার পূর্বে অবশ্যই নির্দেশনা ভালো করে দেখে নেবেন এবং প্রয়োজনে আপনারা কৃষি কর্মকর্তাদের পরামর্শ নিতে পারেন। ফুল ও ফল আসার সময় নিয়মিত সেচ দিতে হবে। ভালো ফলনের জন্য উপযুক্ত জাত নির্বাচন করতে হবে। আর ডগা ও ফল ছিদ্রকারী পোকা এবং অন্যান্য পোকা নিয়ন্ত্রণে অবশ্যই আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।